Good morning guys and welcome back to my YouTube channel and welcome to my new vlog. So guys, আজকে তারিখটা হচ্ছে আঠেরো তারিখ এবং আঠেরো তারিখে আমাদের পল সায়েন্স পরীক্ষা ফার্স্ট ডে ছিল। তো যাচ্ছি আমরা এখন এক্সাম দিতে। অ্যান্ড গাইস, এক্সাম দিতে যাচ্ছি আর তাই ভাবলাম vlog করবো না, সেটা কেমন হয়। তো যাই হোক, ওই কলেজটার সম্পর্কে একটা ভিডিও হয়ে যাবে, তাই vlog করছি এবং পুরো ভিডিওটা তোমরা সঙ্গে থাকো এবং মৃণালিনী কলেজের সমস্ত রিভিউ আমি দেবো এবং কেমন কী এক্সপেরিয়েন্স হচ্ছে সব কিছুই পার্টে পার্টে ভিডিওর মাধ্যমে আনছি এবং আনার চেষ্টা করছি। তো পুরো ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। আমাদের এক্সাম যেহেতু ফার্স্ট ধাপে এগারোটা থেকে ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের হৃদয়পুর যাওয়ার উদ্দেশ্যে এবং হৃদয়পুর থেকেই চলে যাবো বিরাটিতে, কারণ ট্রেনের রাস্তাটাই সুবিধা এবং বাসের রাস্তাটা অনেকটাই কঠিন, সেটা তোমাদের আগের ব্লগেই দেখিয়েছি। তো যাই হোক গাইস, পরীক্ষা দিতে যাচ্ছি বলে কথা এবং মনের মধ্যে কিন্তু একটা ভয় ভয় কাজ করছিল যে কেমন হবে পরীক্ষা, তো একটা টেনশন কাজ করছিল। আর তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম হৃদয়পুর স্টেশন এবং হৃদয়পুর স্টেশনে পৌঁছে যাওয়ার পর আমি কেটে নিলাম টিকিট। আমাদের পাঁচজন টোটাল ছিল, পাঁচটা টিকিট কেটে নিলাম এবং আমরা ওয়েট করবো এখন ট্রেনের জন্য। তো দেখা যাক কখন ট্রেন আসে এবং আমরা তো ধরেছিলাম নটা আঠাশের ট্রেন। আর দেখো গাইস, আমরা যখন আর কি গিয়েছিলাম সকাল টাইমে, এই টাইমে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ অফিস টাইম। হ্যাঁ, তাই গাইস এই ট্রেনটা আর উঠলাম না, আমরা পরের ট্রেনটায় গিয়েছিলাম। তো এই ট্রেনটা আমাদের ছাড়তে হয়েছিল, কারণ এত পরিমাণে ভিড়ে কিন্তু আমাদের অভ্যাস নেই চড়া, তাই এটা বাধ্য হয়ে ছেড়ে দিতে হলো এবং পরের ট্রেনের জন্য অপেক্ষা করতে হলো। তো যাই হোক, এরপরে অপেক্ষা করতে করতে আমরা ফাইনালি ট্রেন পেয়ে গেলাম। ওই ক্লিপটা আমার নেওয়া হয়নি কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, আমরা উঠেছিলাম নটা আঠাশের ট্রেন এবং পৌঁছে গেছি নটা চল্লিশে বিরাটি স্টেশনের মধ্যে। আর এখন দেখতে পাচ্ছ নেমে গেছি বিরাটিতে। তো অলরেডি গাইস বিরাটি স্টেশন তিন নম্বর গেট থেকে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি আমাদের মৃণালিনী কলেজ অর্থাৎ বিরাটি কলেজের প্রায় সামনে। এবং আগের ভিডিওতে পুরো রাস্তাটা দেখিয়েছি তোমাদেরকে, তোমরা চাইলে আগের ভিডিওটা দেখে আসো এবং চাইলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। শুনতে পারলে তোমরা এই ঘন্টার সাউন্ডটা কতটা ইমোশনাল জড়িয়ে আছে এই শব্দর মধ্যে, তোমরা কিন্তু কমেন্টসে জানিও। আমার কিন্তু স্কুল জীবনের কথা মনে পড়ে গেল, তোমরা কে কোন স্কুলে পড়তে সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টসে। এখন কিন্তু প্রায় পৌঁছে গেছি কলেজের একদম সামনে। এটা দেখতে পাচ্ছ বালিকা বিদ্যাপীঠ, মানে এটা একটা মেয়েদের স্কুল। তো যাই হোক, এই মোড়টা পেরোলেই হচ্ছে কলেজ, আর কলেজের মোড় শুরু এবং এই মোড় থেকেই আর কি কলেজ শুরু। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছ আমাদের বিরাটি মৃণালিনী কলেজ। এখন কলেজের গেট খোলেনি, দশটা থেকে কলেজের গেট আর কি খুলে দেওয়া হয়েছিল। এটা আজকে আমাদের ফার্স্ট ডে আমরা এক্সপিরিয়েন্স করেছি। সব মিলিয়ে কলেজটা খুবই ভালো ছিল, বাট কিছু কিছু সমস্যা ছিল, সেগুলো বলছি তোমাদেরকে। এই কলেজের ঠিক উল্টো দিকেই একটা বাগান টাইপের আছে, যেটা হচ্ছে অভয় আশ্রম। তো এই অভয়াশ্রমে আজকে আমরা ঢুকতে চলেছি এবং দেখবো যে কত পরিমাণে বাগান আছে এবং জঙ্গল হয়ে আছে, পরিত্যক্ত সব বাড়িগুলো পড়ে আছে। তো চলো তাহলে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি অভয়ারণ্য থেকে, অর্থাৎ বিরাটির। অ্যান্ড গাইস, এইটা কিন্তু দেখতে পাচ্ছি তোমরা পুরো অভয় আশ্রম। তা কি লেখা আছে? অভয় আশ্রম। গাইস, এখানে কিন্তু দ্বীপ আছে, দ্বীপ টাকা।
আরে এইখানে ব্যাট বল নিশ্চয়ই আমরা খেলতে পারবো কিন্তু।
এন্ড এখানে তাই গাইস সিরিয়াসলি অনেকটাই ভালো জায়গা,
এখানে ভালো ব্লগ হবে। ব্লগ না বসে
ভাই। দেখো গাইস, আমার হাতে কিন্তু একদম সময় ছিল না, তাই কিন্তু আমি সব পরিমাণ ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি অভয়ারণ্যে। কিন্তু আমি কথা দিচ্ছি পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাতে চলেছি এই অভয় আশ্রম সম্পর্কে পুরো vlog, ঠিক আছে? অ্যান্ড এবং আমি চেষ্টা করছি অভয় আশ্রম সম্পর্কে, এবং তোমরা যদি কিছু জেনে থাকো তো প্লিজ আমাকে জানিও। সিট নাম্বার মিলিয়ে রোল নম্বর দেখে আমরা কিন্তু পৌঁছে গেলাম কলেজের মধ্যে, এবং প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো সব ভিড়কে কাটিয়ে আমি চলে গেলাম তেরো নম্বর রুমে। গ্রাউন্ড ফ্লোরে আমার তেরো নম্বর রুমে সিট পড়েছিল, এবং কলেজটা দেখতে পাচ্ছ মোটামুটি বড়, ঠিক আছে? বাট এর থেকে আমাদের কলেজটা অনেক বড়, তো কোনো কলেজকে দেখে জাজ করা যায় না, এটা অবশ্যই ঠিক। কিন্তু কলেজের স্যার ম্যামদের ব্যবহার সত্যি খুব ভালো। আর এই ভিডিও ক্লিপটা কিন্তু নেওয়া পরীক্ষার পর, ঠিক আছে? অ্যান্ড পরীক্ষা যখন দিতে গেছি তখন কিন্তু প্রায় তাড়াতাড়ি স্যার ম্যামরা চলে এসেছিলো এবং সেরকমভাবে ফোন ইউজ করতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে পরীক্ষার পর আমার অবস্থা। এক্সামটা মোটামুটি ভালোই হয়েছিল, ফিফটিতে ফিফটি অ্যান্সার করেছিলাম। দেখো গাইস, এখন তোমাদেরকে বলবো যে কলেজের কোন জিনিসগুলো আমার ভালো লাগেনি। প্রথম কথা হচ্ছে কলেজগুলোর বেঞ্চের অবস্থা খুবই খারাপ, কারণ ওরমভাবে পরীক্ষা দেওয়া কখনোই সম্ভব না। এগুলো যদি দেখা হয় তাহলে খুবই ভালো হয়, এবং আরও সমস্যা আছে সেগুলো পরে ভিডিও নিয়ে আসছি। টেক কেয়ার ভাই, দেখা হচ্ছে পরে।